Hello everyone, good morning. তো আজকে সকালবেলায় উঠেই আমি বসে পড়েছি এদিকে শাক বাছতে। কুমড়ো শাক ছিল আমাদের বাড়িতে, প্রত্যেক দিন একটা করে শাক রান্না হয়। তো আজকে শাকটা ছিল কুমড়ো শাক। তো আমি বসে বসে সেটাই এখানে বাছছিলাম। আর তারপরে কুমড়ো শাক বাছা হয়ে যাওয়ার পর এদিকে আমি পুচুকে খাইয়ে দিচ্ছিলাম। তো এখন পুচুর মা বাড়িতে নেই, কারণ আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসছে। পুচুর নতুন বুনু হয়েছে, ছোট্ট বুনু। তো ওর মা আছে নার্সিংহোমে, আর এর জন্য পুচু বাড়িতে আমাদের কাছেই আছে। তাই পুচুকে একটু আদর যত্নে রাখতে হচ্ছিলো, নাহলে একটুতেই কষ্ট পাচ্ছিলো, কেউ কিছু বকাবকি করলে একটুতেই কষ্ট পাচ্ছিলো। তাই ওকে একটু আদর করে খাইয়ে দিচ্ছিলাম। আর তারপর এদিকে মামা ভাগ্নি মারপিট করছিল, আর আমি চলে গেছিলাম এদিকে মশলা করতে, কারণ আজকে বাড়িতে হবে চিকেন। তাই এদিকে চিকেনের সব মশলা করছিলাম, কাটাকুটি করছিলাম, আলু আর আদা, আর এদিকে রসুন ছাড়াবো আমি। আর এদিকে আমার একটা দিদি কাটছিল আলুটা, তাই ওদিকে আলু কাটা হয়ে গেছে। তো তারপরে খানিক বাদে একটা ফোন এলো যে দুটো পার্সেল এসছে। ওদিকে আমার দিদি অর্ডার করেছিল পার্সেল দুটো, তো এইখানে এসছে, তাই আমি রিসিভ করে নিয়ে আসলাম। আর চলো দেখি এই পার্সেলগুলোতে কী আছে। তো চলো খোলা যাক। প্রথম পার্সেলটা, এই পার্সেলগুলো ছোট্ট পুচকুর জন্যই কিছু এসছে, কিন্তু কী এসছে সেটা আমার জানা নেই, এটা খুললেই জানতে পারবো। তো এই যে বেরিয়ে গেছে দুটো কিউট কিউট, বাচ্চাদের সব জিনিসই খুব কিউট হয়। আর এখানে রয়েছে কিউট কিউট দুটো মোজা, আর পায়ের মোজা আর হাতের রয়েছে। আর ভীষণ কিউট, মানে সেই টোপলা, ছোটো ছোটো টোপলা মনে হচ্ছে, এত কিউট লাগে এই বাচ্চাদের জিনিসগুলো। আর আমাদের বাড়িতে তো 4 মাস আগে আর একটা পুচকু এসেছিলো, তো সেটা তো আমরা ভীষণ সুন্দরভাবে মানে ঘর সাজিয়ে ওকে welcome জানিয়েছিলাম। আর এইবারও সেম হবে। তো আর একদিন পরেই ওরা বাড়ি চলে আসবে, আর তারপর আমি vlog শেয়ার করব যে আমরা কেমনভাবে ওকে welcome করলাম। তো এখানে সেম দুটো ছিল, দুটো মোজা ছিল। আর এই পার্সেলটা খুলে দেখা যাক কী আছে। এটাতে বোধহয় কোনো জামা ঠামা আছে, ঠিক জানি না, তো কারণ এই প্যাকেটটা একটু বড় ছিল তো। হ্যাঁ, জামাই নয় ঠিক, এটা সোয়েটারের মতন, কিন্তু খুব কিউট। এই বাচ্চাদের জামাগুলো এত কিউট হয় কেন, মানে এত কিউট লাগে দেখতে। এই যে রেড কালারের ছিল, একদম ছোট্ট পাড়া। আর আরেকটা আছে, চলো দেখি বের করি। তার আগে ভাঁজ করে রাখতে হবে এগুলো সুন্দর করে। তো এই যে আরেকটা, এটা আর ওটা সেম কালারের ছিল, আর মনে হয় সেমই দুটোই। বের করে দেখি।
হ্যাঁ, দুটো একদম সেম, কিন্তু খুব সুন্দর ছিল। আর কাপড়টা খুব সফট ছিল, বাচ্চাদের তো সফট কাপড়ই পরানো উচিত। তো তারপর বিকেলবেলায় আরও একটা পার্সেল, আরও একটা না, আরও দুটো পার্সেল চলে এসেছিলো। একটা ফ্লিপকার্ট থেকে এসেছিলো এগুলো। তো এটা পুচু আর মানে খুলবে যে এর ভিতরে কী আছে। তো আমার মেয়েটার গায়ে তো একদমই জোর ছিল না, তাই খুলতে একটু অসুবিধা হচ্ছিলো। তো ফাইনালি ও প্যাকেটটা ছিঁড়তে পেরেছে, এরপর বের করবে। আর দুই ম্যাডাম এখানে কী আলোচনা করছে কে জানে। ছোট্ট বুনু জামা দেখতে দুজনে ভীষণ এক্সাইটেড ছিল, তাই ওদের তর সইছে না ভালোভাবে খোলার, তো ছিঁড়েই দিচ্ছে প্যাকেটগুলো পুরো।
তো এখানে তিনটে প্যান্ট ছিল, একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার ফ্লাওয়ার টাইপের ছিল, খুবই কিউট লাগছিল দেখতে। আরও একটা হোয়াইট কালারেরই ফ্লাওয়ার টাইপেরই ছিল, দুটোই খুবই কিউট লাগছিল দেখতে। আর একটা পিঙ্ক কালারের ডট ডট দেওয়া ছিল, সেটা আরও কিউট লাগছিল দেখতে।
প্রত্যেকটা প্যান্ট খুব সুন্দর হয়েছে। আর আমি অনেকবার বললাম যে বাচ্চাদের জিনিসগুলো খুবই সুন্দর হয়। তো আর একটা পার্সেল আছে, ওটা খুলে দেখা যাক কী আছে এর মধ্যে। আর পুচু খুলতে পারছিল না বলে আমি একটু হেল্প করার চেষ্টা করছিলাম, কিন্তু এক হাত দিয়ে আমি পারছিলাম না।
এখানে তিনটে টাওয়ালের মতন ছিল, অরেঞ্জ, পিঙ্ক আর ব্লু।
আর এই সবগুলোই ছিল খুব সুন্দর।